শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়ে প্লাটিনাম জয়ন্তী অনুষ্ঠানের শুভ উদ্বোধন হল বিদ্যালয় প্রাঙ্গণে। এই বিদ্যালয়টি এবছর পঁচাত্তর বছরে পা রাখল। উদ্বোধন করলেন মন্ত্রী তথা বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি ডক্টর শশী পাঁজা। এছাড়াও উপস্থিত ছিলেন সাংসদ অসিত মাল, কাটোয়া বিধানসভার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, পূর্ব বর্ধমানের ডিএফও সঞ্চিতা শর্মা, কাটোয়ার মহকুমা শাসক অহিংসা জৈন, মঙ্গলকোট পঞ্চায়েত সমিতির সভানেত্রী সান্ত্বনা গোস্বামী, সমাজসেবী অমরচাঁদ কুণ্ডু, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত সাহা সহ আরও বিশিষ্টজনেরা। জানা যায়, তিন দিন ধরে চলবে এই সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন বিদ্যালয়ের পক্ষ থেকে একটি স্মরণিকা প্রকাশ করা হয় এবং বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদেরকে সংবর্ধনাও দেওয়া হয়। বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করছে বিদ্যালয়ের পড়ুয়ারা। বিদ্যালয়ের পক্ষ থেকে বই মেলার উদ্বোধন করা হয়। মেলায় গাছ মেলা, চিত্র প্রদর্শনী সহ ছাত্রছাত্রীদের হাতের তৈরি খাবারের স্টল থাকে। এই অনুষ্ঠান দেখতে এলাকার মানুষেরা ভিড় জমায় বিদ্যালয় প্রাঙ্গণে। বিদ্যালয়ে এরকম অনুষ্ঠান হওয়ার জন্য খুশি সকলেই। পূর্ব বর্ধমান থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয় স্কুল ছাত্র এবং ছাত্রী দুজনেরই জন্য এই স্কুলটি আমার মনে হয় এই গ্রাম এবং সংলগ্ন এই ব্লকেতে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্কুল এবং অত্যন্ত এই স্কুলের ভর্তি হওয়ার জন্যে একটা সকলেই সকলেই ইচ্ছে প্রকাশ করেন। খুবই আজ এই বছরটা যে পঁচাত্তরতম বছরে আমরা আজকে এলাম এবং সেই দিবস উপলক্ষে আমরা আজকে কর্মসূচি যেগুলো করলাম, প্রাক্তনীদের সম্মান এবং যারা স্কুল শিক্ষক শিক্ষক শিক্ষিকাগণ যারা রিটায়ার করতে চলেছেন তাদের সম্মান এবং কৃতি ছাত্রছাত্রীদের যারা স্কুলে পড়তেন তাদের কিছু কিছু অভিজ্ঞতা, এই সবটা নিয়ে কিছু লেখালেখিও বেরিয়েছে এবং আজকে গাছ মেলাও ছিল, তার সাথে সাথে একটি বই মেলাও ছিল, এগুলো উদ্বোধন হলো। স্কুল বিদ্যালয়ের সামগ্রিক উন্নয়ন সকলেই দেখলেন, কিছু ফলক সেগুলো উন্মোচন করা হলো এবং মাননীয় সাংসদ শ্রী অসিত মাল তিনি উপস্থিত ছিলেন, মাননীয় বিধায়ক, স্থানীয় বিধায়ক শ্রী অপূর্ব চৌধুরী অচলদা এবং কাটোয়ার বিধায়ক রবিদা রবি চ্যাটার্জি তিনি উপস্থিত ছিলেন। এটা সত্যি বললে পাঁজা বাড়িদের একটা আবেগ এই স্কুলের প্রতি। এই স্কুল তো নিশ্চয়ই সরকারি অনুমোদন পেয়েছে, ওয়েস্ট বেঙ্গল বোর্ড এর মধ্যে আছে। অনেক ছাত্রছাত্রী প্রতি বছরই পাশ করছেন এবং দ্বাদশ এবং দশম শ্রেণীর রেজাল্টগুলো খুব ভালো হচ্ছে। আর তার সঙ্গে আমরা পরিচালন সমিতিতে যারা রয়েছি প্রত্যেকেই অত্যন্ত উদ্যোগী এবং উৎসাহী। স্কুলের সার্বিক উন্নয়নের দিকে একটা বিশাল নজর আমরা রেখেছিলাম।
এখানে আমাদের স্কুলের পঁচাত্তর বছর পূর্তি একটা অনুষ্ঠান আয়োজিত হয়েছে।
কেমন লাগছে অনুষ্ঠানে?
অনুষ্ঠানটা খুব ভালো লাগছে। ছাত্রছাত্রীরা সবাই মিলে নিজেদের উদ্যোগে কিছু স্টল বানিয়েছে, বই মেলা আছে।
আহ, কেমন লাগে বই মেলাটা এবার প্রথ- প্রথম?
হ্যাঁ, বই মেলাটা এবার।
গাছ মেলা তো হয়, প্লাস হচ্ছে বই মেলাটা নতুন লাগছে এবারে।
হ্যাঁ হ্যাঁ।
আহ, বিভিন্ন অনুষ্ঠান আমরা তোমরা অনুষ্ঠানে অংশগ্রহণ করছো?
হ্যাঁ, আমাদের ক্লাসের সবাই প্রায় কিছু না কিছু অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে।
কদিন ধরে চলবে?
তিন দিন ধরে, মানে ছাব্বিশ তারিখ পর্যন্ত।
এ- এই অনুষ্ঠানের জন্য কেমন অপেক্ষা করে থাকে?
এই অনুষ্ঠান তো অনেক মানে বছরে এক বছরে মানে মানে শিশু মেলা হয় প্রতি বছরই, কিন্তু এটা পঁচাত্তর বছর উপলক্ষে একটু ভালো করে।
হ্যাঁ, আরো বেশ ভালো রকম করে হচ্ছে। কেমন আ- আনন্দ আনন্দ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর।
তোমার নাম?
প্রীতিপর্ণা চৌধুরী, ক্লাস।
কোন ক্লাসে পড়ো?
আমাদের এই মাঝিগ্রাম বিশ্বেশ্বরী উচ্চ বিদ্যালয়, এটা পূর্ব বর্ধমানের মঙ্গলকোট থানায় অবস্থিত। এখানে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে নানা রকম অনুষ্ঠান হচ্ছে। আজকে মন্ত্রী ডক্টর শশী পাঁজা এসেছিলেন এবং আহ, অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন। তার সঙ্গে আরও এখানকার স্থানীয় বিধায়ক এবং এমপি সকলেই এসেছিলেন। ওনারা উদ্বোধন আহ, করে গেছেন। এখন বিভিন্ন রকম অনুষ্ঠান চলছে, এখানে নানা রকম স্টলও হয়েছে।
এখন দুদিন অনুষ্ঠান চলবে নাকি?
হ্যাঁ, ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে নানা রকম অনুষ্ঠান।
আর এছাড়া বাইরেও শিল্পীদের অনুষ্ঠান আছে?
হ্যাঁ, বাইরে শিল্পীদের অনুষ্ঠান আছে।
কেমন কেমন ছাত্রছাত্রীদের বিভিন্ন স্টলও দেখা যাচ্ছে?
হ্যাঁ, ছাত্র যেমন ছাত্রছাত্রী এখানে স্টল দিয়েছে, হ্যাঁ, দোকানটার নাম দিয়েছে খাই খাই। হ্যাঁ, এখানে নানা রকম নিজেদের তৈরি, হাতের তৈরি ঘুগনি আছে, পাঁপড় আছে, চা আছে, আর তারপর খাবার।
আবার আবার দেখালো স্কুলে একটা আবার আবার একটা বই বই মেলাও করেছেন।
হ্যাঁ, বই মেলা হয়েছে এখানে, গাছ মেলা আছে, মশলা মেলা আছে, বই মেলা।
আ- আ, প্রধান আকর্ষণ এবার বই মেলা মূল।
হ্যাঁ
কেমন ছাত্রছাত্রীদের উৎসাহ কেমন দেখছেন প্রোগ্রাম?
হ্যাঁ, এবং এখানে প্রচুর ছাত্রছাত্রী এবং এলাকার লোকজন এখানে আসছে।
আপনার নাম?
আমার নাম দীপক মিস্ত্রি সূত্রধর, আমি এই বিদ্যালয়ের সহশিক্ষক।
এত বছর বছর এই অনুষ্ঠান হচ্ছে, পালন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, আপনি ওদিকে চা দেন।
এই গাছ মেলা থেকে আরম্ভ করে বই মেলা সবই আমাদের।
আপনি কোথায়?
বই মেলা কি এবার প্রথম?
হ্যাঁ, এবার প্রথম বই মেলা হচ্ছে,
কেমন লাগছে অনুষ্ঠানে?
বেশ বেশ, কোথায় রয়েছেন আপনি?
ভালো লাগছে।
কি কি চ- কি কি অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে?
হ্যালো,
হ্যাঁ, ওখানে
কদিন চলবে অনুষ্ঠান?
কোথায়?
তিন দিন চলবে।
কোন স্কুল এটা?
মাঝিগ্রাম বিশ্ব উচ্চ বিদ্যালয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
কেমন লাগছে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে তোমরা?
ভালো ভালো লাগছে।
এই
তোমাদের স্টল হচ্ছে তো, তোমরা স্টল বসেছো, দেখলাম বিভিন্ন রকম। কেমন লাগছে?
ওই দাঁড়াতে বললাম।
ভালো লাগছে স্যার।
তোমার নাম?
অঙ্কন ভট্টাচার্য, টুয়েলভে।
কোন ক্লাসে পড়ো?